নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। কেমন আছো আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা? আশা করি সকলে খুব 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 ভালো আছো। আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর ধাতুরূপ করাবো। তোমরা ভাবছো ধাতুরূপ আবার করানোর জিনিস নাকি, এটা তো মুখস্থ করলেই হয়ে যায়। না বাবা, আজকে আমি তোমাদের ধাতুরূপটা এমনভাবে করাবো, একটা ধাতুরূপ পড়ার সঙ্গে সঙ্গে আরো যতগুলো ধাতুরূপ আছে সব তোমাদের মুখস্থ হয়ে যাবে। ভাবছো এটা কেমন ম্যাজিক? তাহলে শুরু করো খাতা পেন নিয়ে। দেখো তোমাদের ক্লাস ইলেভেনে যেটুকু দেখলাম, তোমাদের দেখলাম ফার্স্ট সেমিস্টারে তিনটে মাত্র লকার হবে, লট লকার, লং লকার আর লিট লকার, আর মাত্র চারটে ধাতুরূপ হবে। এক্ষুনি এক মিনিটে তোমাদের মুখস্থ হয়ে যাবে, শুধু আমার যে পদ্ধতিটা অবলম্বন করো। আচ্ছা, তিনটে লকার কি কি হবে তোমাদের? আর তিনটে লকার বলে দিলাম, আর চারটে ধাতু হবে তোমাদের। দেখলাম ভূ ধাতু, গম ধাতু, ক্রি ধাতু আর পূজ ধাতু। ঠিক আছে, এবার দেখো এই যে ধাতুরূপগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনবে। তার আগে তোমাদের সঙ্গে আমি একটু আলোচনা করি কিছু বিষয়, কিছু মানে বলে দিই, অর্থ বলে দিই। প্রথমে আমরা জানবো ধাতুরূপ কি। ধাতুরূপের আরেকটা নাম হচ্ছে তিঙন্ত প্রকরণ। ধাতুরূপ কাকে বলে জানো? ধাতুর যে রূপ তাকেই ধাতুরূপ বলে। ধাতু কি? বলছে ক্রিয়ার মূলকে ধাতু বলা হয়। ক্রিয়ার মূল সেটা আবার কি? দেখো, তুমি খাচ্ছ, তুমি ঘুমোচ্ছ, তুমি পড়ছো, তাহলে খাচ্ছ এর মূল কি? খাওয়া। ঘুমোচ্ছ ঘুমানো, পড়ছো পড়া। ঠিক একই রকম ভাবে তোমরা সংস্কৃতিতে দেখো যাচ্ছ গম, হচ্ছ ভূ, এই যে গম ভূ এগুলো হচ্ছে মূল, ক্রিয়াকেই বলা হয় ধাতু। আর এর যে রূপটা তাকে বলা হয় ধাতুরূপ। এক কথায় ধাতুরূপ বলতে আমরা ক্রিয়াপদ বুঝি। ঠিক আছে, এবার আমরা দেখো প্রথমে একটু বলে দিই, ভূ ধাতু মানে ভবতী হওয়া, গম ধাতু গচ্ছতি যাওয়া, পূজ ধাতু পূজয়তি পুজো করা, ক্রি ধাতু করতি করা। এবার দেখো এই যে ধাতুরূপ চারটে আছে সেটা পড়তে গিয়ে প্রথমে তোমাদের একটু বলে দিই, ধাতুরূপে যে জিনিসটা তোমাদের সবার প্রথমে জানতে হবে সেটা হলো ধাতুর, এগুলো পরস্মৈপদী ধাতু মনে রাখবে। ধাতুরূপকে তোমাদের তিনটে বিষয় পড়তে হবে। আমি একটু তার আগে বলে দিই, দেখো লট মানে বর্তমান কাল, লং মানে অতীতকাল, রিট মানে ভবিষ্যৎকাল। রূপগুলো দিয়ে দিয়েছিলাম। আমি তোমাদের একটা জিনিস খুব ভালো করে বোঝাই, তোমরা বুঝবে। ধাতুরূপ পড়তে গেলে তোমাদের প্রথমে পড়তে হবে বচন। তোমাদের পড়তে হবে কি? বচন। আচ্ছা, কটা বচন আছে আমরা জানি? আমরা জানি মোট বচন আছে তিনটে। কটা বচন আছে? তিনটে। কি কি? এক বচন, দ্বিবচন আর বহু বচন। এ দেখো, এক বচন, দ্বিবচন, বহু বচন। এক বচন কাকে বলে? যে কোনো একটি বোঝালে হয় এক বচন। দ্বিবচন কখন হবে? দুটি বোঝালে দ্বিবচন। আর বহু বচন কাকে বলে? বহু জিনিস বোঝালে বহু বচন। এবার দেখো তোমাদের বচন পড়তে হবে ধাতুরূপে কোনটা কোন বচনে আছে। আর তোমাদের পড়তে হবে পুরুষ। আর কি পড়তে হবে? পুরুষ। পুরুষ কি? এই পুরুষকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। দেখো, প্রথমটা হলো প্রথম পুরুষ, তোমাদের ঠিক যেভাবে পড়তে হবে। তারপরে তোমাদের পড়তে হবে মধ্যম পুরুষ, তারপরে তোমাদের পড়তে হবে উত্তম পুরুষ। এবার দেখো, তোমাদের অনেক সময় পুরুষটা মনে থাকে না, যে কি কি করে মনে রাখবো প্রথম, মধ্যম, উত্তম। একটা টেকনিক শিখিয়ে দিই। আমরা নিজেদের কখনো খারাপ বলি না, আমরা নিজেদের কাছে নিজেরা সবসময় ভালো। তাই মনে রাখবে আমি, আমরা, এটা হলো উত্তম। আচ্ছা, বন্ধুদের সঙ্গে গল্প করছি, কাছাকাছি আছে, সামনাসামনি বসে আছে, কখনোই তার দুর্নাম করবে তুমি? করবে না তো। তাহলে সে হলো মধ্যম, আর বাদ বাকি যা সমস্ত আছে সব প্রথম। বোঝা গেল উত্তম, মধ্যম আর প্রথমের ব্যাপারটা। আচ্ছা, এবার আমরা ধাতু রূপে যাব। আচ্ছা, তোমাদেরকে আগে আমি সূত্র পড়াবো। সূত্র, সূত্রর সঙ্গে সঙ্গে প্রথমে আমরা পড়ব সূত্র। লট, লট মানে কি? বর্তমান। লট মানে বর্তমান কাল। এই বর্তমান কালের প্রথমে আমরা যাব গম ধাতু। প্রথমে আমরা সূত্রে যাব। সূত্রে দেখো আমরা কি বলেছিলাম, তিনটে বচন আছে, এক বচন, দ্বিবচন আর বহু বচন। আর কটা পুরুষ আছে? তিনটে, প্রথম, মধ্যম আর উত্তম। এবার তোমরা পড়বে যে কি করে রূপ গঠিত হচ্ছে। দেখো, প্রথম পুরুষের রূপ কি? তি।
আচ্ছা, প্রথম পুরুষ এক বচনে হচ্ছে তি, দ্বিবচনে হচ্ছে তস, তোমরা ঠিক এভাবেই পড়বে। বহু বচনে হলো অন্তি, তি তস অন্তি। আচ্ছা, দ্বিবচনে হচ্ছে সি, এই মধ্যম পুরুষের এক বচনে হচ্ছে সি, দ্বিবচনে হচ্ছে থস, আর বহু বচনে হলো থ। উত্তম পুরুষের এক বচনে হচ্ছে মি, দ্বিবচনে হচ্ছে বস, বহু বচনে হচ্ছে মস। বোঝা গেল? তি তসন্তি সি থস্থ মি বস মস। এবার এইগুলোকে আমরা কিভাবে রূপে প্রকাশ করব সেটা আমি তোমাদের দেখাই। প্রথমে আমি যদি ভূ ধাতুটা নিলাম, হ্যাঁ, প্রথমে আমি দিচ্ছি তোমাদের ভূ ধাতু। এবার দেখো ভূ ধাতুর রূপটা হচ্ছে, সরি, ভূ ধাতুর রূপটা হচ্ছে ভব, ঠিক আছে? এইবার তোমাদের মনে রাখতে হবে ভূ ধাতুতে ভব হয়। এবার ভবর সঙ্গে তি যোগ করে দাও, ভবতী। ভূ ধাতু থেকে তাহলে কি হলো? ভবতী। সবসময় মনে রাখবে দন্তেশ্বয় হসন্তর অর্থ হচ্ছে বিসর্গ। তাহলে ভবতী এখানে কি হবে? ভবত, তাই তো? আর বহুবচনে ভবন্তী, মুখস্থ হয়ে গেল। ভবতী, ভবত, ভবন্তী। মধ্যম পুরুষে কি? সি, তার মানে ভবসী। আচ্ছা, কি বলেছি? শয় হসন্ত মানে বিসর্গ। ভবসী, ভবথ, ভবথ। ভবামি, যে বস মানে কি? বিসর্গ হবে, শয় হসন্ত, মশের শয় হসন্ত মানে বিসর্গ হবে। ভবামি, ভবাব, ভবাম, মনে থাকবে। তাহলে রূপটায় আমরা কি কি দেখলাম? তি ত সন্তি মানে ভবতী, ভবত, ভবন্তী, শীতস্থ, ভবসী, ভবথ, ভবত, মি বসমস, ভবস, ভবামি, ভবাব, ভবামো। এবার দেখো এটাকে আমি এখন মুছে দিচ্ছি। মুছে দিয়ে তোমরা সেটা বুঝে গেলে তো, ভূ ধাতুটা বুঝলে। এবার আর কি আছে তোমাদের? গম ধাতু আছে। হ্যাঁ, এবার আমি আসছি ভূ ধাতুতে, তোমরা বুঝে গেছো। তাহলে ভূ ধাতুটা একটু রূপটা লিখি। ভূ ধাতুতে তাহলে কি হলো? প্রথমার এক বচনে ভবতী, ভূ ধাতু প্রথমার এক বচনে কি? ভবতী। দ্বিবচনে কি প্রথমার বলেছি তস মানে তয় বিসর্গ, ভবত। বহু বচনে কি? ভবন্তী। এবার এটাকে আমি পূজ ধাতুতে করব, প্রথম পুরুষে করছি। আচ্ছা, প্রথমে করব, এবার করবো গম ধাতু। গম ধাতুতে তাহলে কি হবে? গম ধাতুর রূপটা হচ্ছে গচ্ছ। ভবতী তাহলে কি হবে? গচ্ছতি। ভবত তাহলে কি হবে? গচ্ছত।
ভবন্তী কি হবে? গচ্ছন্তি। ঠিক আছে। তারপরে পূজ ধাতু, পূজ ধাতুটা একটা অন্তস্থ যুক্ত করবে। পূজ ধাতুটা হচ্ছে পূজয়তি, পূজয়ত। কেন অন্তস্থ যুক্ত করবে বলতো? পুজোটা কাউকে দিয়ে করানো হয়, আমরা অন্যের পুজো, ভগবানের পুজো ভগবান নিজে করেন না, আমাদের দিয়ে করিয়ে নেন। পূজয়তি, পূজয়ত, পূজয়ন্তি। এবার ক্রি ধাতুতে তাহলে কি হবে? করতি, কুরুত, কুর্বন্তি। দেখো মুখস্থ হয়ে গেল, চারটে ধাতুর মুখস্থ করে দিতে পারলাম। ভবতী, ভবতা, ভবন্তী। গম ধাতু দিয়ে হবে গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, পূজয়তি, পূজয়ত, পূজয়ন্তি। হয়ে গেল। এটা গেল প্রথম পুরুষ। ঠিক আছে, কারোর কোনো অসুবিধা হলে বলবে, এক্ষুনি আমাকে জানাও। এবার আমরা আসবো প্রথম পুরুষের সবকটা তাহলে তোমাদের মুখস্থ হয়ে গেল। এবার আসবো মধ্যম পুরুষে। মধ্যম পুরুষে কি আছে? শীতস্থ। ভূধাতু দিয়ে করি, ভূধাতুর শী তাহলে কি হবে? ভবসী। গম ধাতুর শী তাহলে কি হবে? গচ্ছসী। পূজ ধাতুর শী কি হবে? পূজয়সী। এটা মধ্যম পুরুষ হচ্ছে। আর ক্রি ধাতুর শী কি হবে? করসী। ঠিক আছে। দ্বিবচনে কি হচ্ছে? ভবসী, ভবথ, তাই তো? ভবথ। গচ্ছসী তাহলে কি হবে? গচ্ছথ। পূজয়সী কি হবে? পূজয়থ। বহুবচনে কি হবে? ভবথ, এখানে বিসর্গ হবে না। গচ্ছথে তাহলে কি হবে? গচ্ছথ, বিসর্গ হবে না। পূজয়থতে কি হবে? পূজয়থ, বিসর্গ হবে না। বোঝা গেল? এক বচন, দ্বিবচন, বহুবচন। করসী, এখানে হবে কুরুথ, কুরুথ। বোঝা গেল? অসুবিধা নেই। এবারে আমরা আসবো প্রথম পুরুষে। প্রথম পুরুষে তাহলে আমরা কি করব? প্রথম পুরুষটা তাহলে কি করব?
হ্যাঁ, হয়ে গেল তো।
মাত্র শুরু করলাম। প্রথম, আচ্ছা প্রথম পুরুষ না, মধ্যম পুরুষ হয়েছে, প্রথম পুরুষ হয়েছে, উত্তম পুরুষ।
কি সুন্দর দেখাচ্ছে মাকে মাকে বিউটিফুল।
উত্তম পুরুষ, উত্তম পুরুষের গচ্ছতি তাহলে ভব ভব, তাহলে উত্তম পুরুষের সূত্রটা কি ছিল? মি বস মস, তাহলে কি হবে? ভবামি, তাই তো? ভবামি। আচ্ছা ভবাবো, ভবাম। এবার দেখো ভূ ধাতুতে যদি ভবামি ভব ভবাম হয় তাহলে পূজ, এবার আমরা গম ধাতুতে কি হবে? গচ্ছামি গচ্ছব গচ্ছাম। পূজ ধাতুতে কি হবে? পূজয়ামি পূজয়াব পূজয়াম। আর ক্রি ধাতুতে কি হবে? করমি কুর্ব কুর্ম। হয়ে গেল, কত সোজা দেখেছো? এটা গেল লট। এবার আমরা আসবো লোট। লোটের চলে যাব আমরা প্রথমে সূত্রে। লোটে সবসময় একটা করে অ ব্যবহার করবে। কি ব্যবহার করবে? অ। আচ্ছা, লোটে আমরা কি কি আসবো? এখানে থাকবে প্রথম পুরুষ, এখানে থাকবে মধ্যম পুরুষ, এখানে থাকবে উত্তম পুরুষ, এখানে এক বচন, এখানে দ্বিবচন, এখানে বহু বচন। সূত্রটা কি? দ তাম অন। ঠিক আছে, সূত্রটা কি বললাম? দ তাম অন। মুখস্থ করে ফেলো। সূত্রতে কি আছে? দ তাম অন, তিনটারই হসন্ত আছে। হ্যাঁ, দ তাম অন সতম ত স তম ত অম ব ম অম ব ম। দ তম অন সতম ত অম ব ম। এবার দেখো তোমরা মনে রাখবে অতীতকাল লোট হচ্ছে, এই সরি লোট বললাম কেন, ওটা লং। লং হচ্ছে অতীতকাল। লং কি? অতীত। অতীতকালে সবসময় তোমরা একটা অ ব্যবহার করবে। দ, আচ্ছা এখানটা বোঝাই, যেমন গম ধাতু দিলাম অগচ্ছত, অ গ ছয় ছয়, দয় হসন্তটা হয়ে যাবে খণ্ডত্ব, অগচ্ছত। তামে কি হবে? অগচ্ছতাম। অনে কি হবে? অগচ্ছন। স, তোমাদের বলেছি শয়ের হসন্ত মানে বিসর্গ। অগচ্ছ, অগচ্ছ, গচ্ছ, আর তার সঙ্গে একটা অযোগ করতে বলেছি তম, অগচ্ছত, অগচ্ছম, অগচ্ছাব, অগচ্ছাম। এবার দেখো অগচ্ছত, অগচ্ছতাম, অগচ্ছন। এটা কোন ধাতু বললাম? গম ধাতু। অগচ্ছ, অগচ্ছতম, অগচ্ছত, অগচ্ছম, অগচ্ছাব, অগচ্ছাম। এবার দেখো তোমাদের একটা জিনিস বলি, এখানে যদি ভূ ধাতু হয় তাহলে কি হবে? অগচ্ছতের জায়গায় হবে অভবত, অগচ্ছতামের জায়গায় হবে অভবতাম, অগচ্ছনের জায়গায় হবে অভবন। বোঝা গেল?
অগচ্ছ, অগচ্ছর জায়গায় হবে অভব, অগচ্ছতমের জায়গায় হবে অভবতম, অগচ্ছতের জায়গায় হবে অভবত, অগচ্ছমের জায়গায় হবে অভবম, অভবাব, অভবাম। পূজয়তির জায়গায় কি হবে? অপূজয়ত, অপূজয়তাম, অপূজয়ন, সব এক। দেখো অপূজয়, অপূজয়তম, অপূজয়ত, অপূজয়ম, অপূজয়াব, অপূজয়াম। ঠিক আছে? অকরত ক্রিধাতু, অকরত, অকুরুতাম, অকুর্বন, অকর, অকুরুতম, অকুরুত, অকর্বম, অকর্বাব, অকর্বাম। বোঝা গেল? এটা গেল লং বা অতীতকাল, তিনটেই হয়ে গেছে। এবার আমরা যাব লৃটে। লৃট মানে কি বলতো? লৃট মানে ভবিষ্যৎকাল। লৃট মানে কি? ভবিষ্যৎকাল। লৃটে শুধু তোমরা লট লট যা পড়েছো, লট আর লৃটের রূপ একই, শুধু একটা করে সয়জফলা যুক্ত হয়। হুম, লট আর লোটের রূপ একই, শুধু একটা করে সয়জফলা। শেয়াতি, তি ছিল, শেয়াতি হলো, তস ছিল, তাহলে কি হবে? শেয়াতি, শেয়াতা, শান্তি, তাই তো? বোঝা গেল? এবার তো এক বিসর্গ দিয়ে দিলাম, এটা সপ্তাশ শান্তি। ছিয়াশি, ছিয়াথ, ছিয়াথ, শ্যামি, শ্যাবস, শ্যামস। এবার এর থেকেও তোমাদের সুবিধা হবে যদি তোমরা মানে মূল ধাতু থেকে পড়ো। যেমন গচ্ছতি, এটা হবে গমিষ্যতি, গম, গম থেকে গমি, গমিষ্যতি হয়ে গেল। তাহলে গচ্ছতি যদি গমিষ্যতি হয়, তাহলে দ্বিবচনে কি হবে? শ্যাতস, তাহলে গমিষ্যত, গমিষ্যন্তি, তিতসন্তি, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গমিষ্যতি গমিষ্যত গমিষ্যন্তি, পঠতি পঠত পঠন্তি, পঠিষ্যতি পঠিষ্যত পঠিষ্যন্তি, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি। আচ্ছা, এটা তো বললাম। ভবতি ভবত ভবন্তি, ভবিষ্যতি ভবিষ্যত ভবিষ্যন্তি, পূজয়তি পূজয়ত পূজয়ন্তি, সেটা কি হবে? পূজয়িষ্যতি পূজয়িষ্যত পূজয়িষ্যন্তি। ঠিক আছে? ক্রিধাতুতে কি হবে? করিষ্যতি করিষ্যত করিষ্যন্তি। ঠিক একই রকম ভাবে দেখো, আমি আর লেখাচ্ছি না। তাহলে গম ধাতুটা আমরা যেলাম পেলাম গমিষ্যতি গমিষ্যত গমিষ্যন্তি। এবার আমরা যাব ভূধাতু। ভূধাতুতে হবে ভবিষ্যতি ভবিষ্যত ভবিষ্যন্তি, আর ক্রিধাতুতে হবে করিষ্যতি করিষ্যত করিষ্যন্তি, পূজ ধাতুতে হবে পূজয়িষ্যতি পূজয়িষ্যত পূজয়িষ্যন্তি। একই রকম ভাবে ছিয়াশি, ছিয়াশিতে কি হবে? গমিষ্যতি, তাহলে গমিষ্যসি গমিষ্যথ, শয়ের হসন্ত মানে বলেছি বিসর্গ, গমিষ্যতি গমিষ্যথ গমিষ্যথ। আচ্ছা, তাহলে গম ধাতুতে হলো গমিষ্যতি গমিষ্যসি গমিষ্যত গমিষ্যত। এবার পড়বো ভূ ধাতুতে গমিষ্যসি গমি ভবিষ্যসি, ভবিষ্যথ, ভবিষ্যত। ক্রি ধাতুতে করিষ্যসি, করিষ্যথ, করিষ্যথ। আর পূজ ধাতুতে পূজয়িষ্যসি, পূজয়িষ্যথ, পূজয়িষ্যথ। এবার দেখো স্বামী, গমিষ্যামি, গমিষ্যাব, গমিষ্যাম, পূজয়িষ্যামি, পূজয়িষ্যাব, পূজয়িষ্যাম, ভবিষ্যামি, ভবিষ্যাব, ভবিষ্যাম, আর করিষ্যামি, করিষ্যাব, করিষ্যাম। কেমন সোজা, কেমন মজা, চারটে ধাতুরূপ মুখস্থ হয়ে গেল না? আচ্ছা, তোমাদের এবার আমি, তোমরা ভাবছো কি কি ধাতুরূপ ধাতুরূপ ম্যাডাম পড়াচ্ছে, কিচ্ছু বুঝছি না, কি কোনো অর্থ আছে এগুলো? হ্যাঁ, এগুলোরও অর্থ আছে। এবার আমি তোমাকে তো এর অর্থটা বোঝাচ্ছি, খুব মন দিয়ে বোঝো। প্রথমে আসবো আমরা লটে। লটের মানে, লট মানে কি বললাম? বর্তমান কাল, তাই তো? এর কটা রূপ থাকে? বচন থাকে তিনটে, এক বচন, দ্বিবচন, বহু বচন। পুরুষ থাকে তিনটে, প্রথম, মধ্যম, উত্তম। প্রথমে যাব আমরা গম ধাতুতে, হ্যাঁ গম ধাতুতে। তাহলে লটের রূপ কি? গচ্ছতি, গচ্ছতি। আচ্ছা, এটা হবে গচ্ছসি, গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, গচ্ছসি, গচ্ছথ, গচ্ছথ, গচ্ছামি, গচ্ছাব, গচ্ছাম। এবার তোমাদের আমি বলছি অর্থ কি হচ্ছে দেখো। প্রথমে আমি কি বলেছি? উত্তম পুরুষ মানে কি আমি, লট মানে বর্তমান কাল, এক বচন। তাহলে রূপটা কি হবে? গম মানে কি? গম মানে যাওয়া। গম ধাতুর অর্থ কি? যাওয়া। তাহলে গচ্ছামি মানে কি? উত্তম পুরুষে বললাম আমি দিয়ে হয়, এক বচনে আমি হবে, আমি, তাই তো? তাহলে যাওয়া। তাহলে গচ্ছামি মানে কি হবে? উত্তম পুরুষের অর্থ হলো আমি, আর লট মানে বর্তমান। তাহলে যাওয়ার বর্তমান কি? যাচ্ছি, আমি যাচ্ছি। দ্বিবচন এর অর্থ কি হবে? আমরা দুজন, তাই তো? দ্বিবচন, আমরা দুজন যাচ্ছি। গচ্ছামতো তাহলে কি হবে? আমরা সবাই যাচ্ছি। একই রকম ভাবে গচ্ছসিতে কি হবে? মধ্যম পুরুষে বলেছি তুমি তোমরা, তাহলে তুমি যাচ্ছ, তোমরা দুজন যাচ্ছ, তোমরা সবাই যাচ্ছ, তাই তো? গচ্ছতিতে তাহলে কি হবে? সে যাচ্ছে, তারা দুজন যাচ্ছে, তারা সবাই যাচ্ছে। এবার দেখো তাহলে গচ্ছতির রূপ মানে কি? গচ্ছতি মানে সে যাচ্ছে, গচ্ছত মানে তারা দুজন যাচ্ছে, গচ্ছন্তি মানে তারা সবাই যাচ্ছে, গচ্ছসি মানে তুমি যাচ্ছ, গচ্ছত মানে তোমরা দুজন যাচ্ছ, গচ্ছত মানে তোমরা সবাই যাচ্ছ, গচ্ছামি মানে আমি যাচ্ছি, গচ্ছাবো মানে আমরা দুজন যাচ্ছি, গচ্ছামো মানে আমরা সবাই যাচ্ছি। এবার দেখো তাড়াতাড়ি করে এবার পূজ ধাতুতে বলি। পূজয়তি সে পুজো করছে, পূজয়ত তারা দুজন পুজো করছে, পূজয়ন্তী তারা সবাই পুজো করছে। তাহলে পূজয়সী তুমি পুজো করছো, পূজয়থ তোমরা দুজন পুজো করছো, পূজয়থ তোমরা সবাই পুজো করছো। গচ্ছামি, আর সেখানে আমি পূজয়ামি মানে আমি পুজো করছি, গচ্ছাবো আমরা দুজন পুজো করছি, গচ্ছামো আমরা সবাই পুজো করছি। বোঝা গেল? এই গচ্ছামো না, পুজোয় আমি, পুজোয়াবো, পুজোয়ামো। আচ্ছা, তো আমি জানি তোমাদের খুব তাড়াতাড়ি এটা মুখস্থ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তোমরা আজক্ষণি এক্ষুনি বই নিয়ে পড়ে যাও। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর একটা কথা তোমাদের আমি বলে দিই, যদি তোমরা কি কি পড়তে চাইছো, আমার কাছে কি ধরনের পড়া চাইছো সেটা আমাকে জানাবে। ঠিক আছে, আজকে তাহলে সবাই ভালো থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব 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 বড় হও, দেশের দশের একজন হও। আজ এখানে রাখছি, পরের দিন আবার নতুন কোনো পড়া নিয়ে চলে আসবো তোমাদের সামনে।